প্রশাসন বন্ধুদের উদ্দেশ্যে বলবো আমরা সদা সর্বদাই আমাদের প্রশাসনকে আমরা সম্মান দিয়ে তাদের কৃতকার্যের যে বৈচিত্র্যপূর্ণ আছে সেইগুলোকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ইউনিফর্ম পরে যারা পুলিশ কোর্টের বাইরে গিয়ে সংবিধান বহির্ভূত কাজ করছে তাদেরকে আপনারা কোন ভাবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছেন যে আজ থেকে শুরু করে আজ সরকার থেকে শুরু করে আনিসকে যারা থেকে ফেলে হত্যা করলো শিকারী রে আদিবাসী সমাজের ছেলেকে আবগারি দপ্তর তুলে নিয়ে গিয়েছিল তিন দিন পরে কোন কোন কলব হাই কোন বিচার যদি আমাদের রাস্তায় আঘাত দেয় পাঁচ হাজারের মানুষের মনে যদি প্রশ্ন তোলে বিচারদ আদালতের প্রতি যদি আমাদের আস্থা কমে সেই বিচার কিন্তু গায়ভার নিতে হবে আমরা মুগ্ধ শুধুমাত্র দেখেছিলাম রাগব কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে সেইগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য প্রশাসন এবং সরকার তৎপরতা দেখাচ্ছে আমরা ভুলে যাচ্ছি না শিকারি মোড়ার ঘটনা আমরা ভুলে যাচ্ছি না বিদ্যুৎ মণ্ডলের ঘটনা আমরা ভুলে যাচ্ছি না গত বছরে

আমরা বলে যাচ্ছি না আনিসের কথা তারা যদি পরিচয় আমাদের আলোচনার সাথে যুক্ত থাকলেও সে স্বাধীন ভারতের একটা নাগরিক রাতের অন্ধ করে চোরের মতো এসে পুলিশ তাকে ছাদ থেকে ফেলে হত্যা করল সারা বাংলায় যখন উত্তল সে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এটাই গঠন করে দিচ্ছি একমাত্র জয় যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় পনেরো দিন অতিবাহিত হলো এক বছর অতিবাহিত হলো এখনো আনিস বিচার পেল না আমরা বিচার ব্যবস্থার প্রতি বর্ষা রেখে কলকাতা হাইকোর্টে গিয়েছি আমরা প্রস্তুতি নিচ্ছি আনিসের মামলাটাকে নিয়ে আগামী দিনে সুপ্রিম কোর্টে যাব আর এখানে আবু সিদ্দিক হাল্লারের পক্ষ বাড়ির লোকজন আছেন তাদের সাথে কথা হয়েছে যদি কলকাতা হাইকোর্ট থেকে আমরা বিচার না পাই তাদের তাদেরকে তার সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করবো বন্ধুগণ আমি আপনাদের বলে যাই বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে চোখ পান খুলে রাখছি যেমন সময় জেলবন্দি করে পুলিশের মাধ্যমে এই পিছকে বর্গে সম্প্রদায়ের উপর অত্যাচার নেমে আসছে আজকে এটা শেষ নয় এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে আইবির মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে চাই চাল চলদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে বড় বড় কিল লাগান আর অভিসির সার্টিফিকেটকে ফ্লোর হলের জন্য একটা পাতি উকিল ক্যাপ্টি দাঁড় করিয়েছে আগামী ষোলো তারিখে যদি রাজ্যের পক্ষ থেকে সরঞ্জন্য উকিল নবীরা সুপ্রিম কোর্টে দাঁড়ায় সতর্ক তারিখে রাজ্য সরকারকে বুঝিয়ে দেবো পশ্চিম বাংলার ওবিসিদেরকে নিয়ে খেলা হওয়া দেবো

নিয়ম মেনে না করার জন্য বাতিল হয়েছে সেটাকে আইটাকে চ্যালেঞ্জ করে যে লয়ার গুলোকে দাঁড় করানোর দরকার তার পরিবর্তে আমি পাতি শব্দটাকে উল্টো করে নিচ্ছি সরি আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র ও না দিয়ে একটা লেভেলে দিচ্ছে যাতে কখনোই ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতেছে জিতে যেতে পারে কিন্তু হতে দেওয়া যাবে না আপনাদের বলে নাকি এই মুখ্যমন্ত্রী বিচারিতার কথা সেই জন্যই মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টে মামলার পার্টি হয়েছি পশ্চিম বাংলার ওই নবী সার্টিফিকেট যা তাদের নাই বিচার দেওয়ার জন্য বন্ধুগণ শুধু যে বিষয়ে এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে আমি শুধু দুটো জিনিস অ্যাড করতে চাই আজকে বাইশ বছরের তরতাজা ছেলে বোসেন মন্ডল তার সে নাকি চুরি করেছে এই অপবাদে তাকে পেটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলেন যদি কেউ চুরিও করে নাই অন্যায় করতে নিশ্চিত হবে তার জন্য প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু আমাদের প্রসেন মন্ডলকে প্রীতি হত্যা করলো এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য ইসরাত আলম আমি তার বাড়িতে গিয়েছিলাম একশো স্কোয়ার ফুটের ঘর হবে না আপনি অবাক হয়ে যাবেন যদি বাড়িতে গিয়ে থাকেন ভিডিও দেখে থাকেন একশো স্কোয়ার ফুটের খুব বেশি হলে ঘর হবে সেখানে দুটো সন্তান একটা ক্লাস ফাইভে পড়ে একটা ক্লাস ওয়ান না টু এতে পড়ে পরিবারকে নিয়ে থাকে কারো চোরের অপরাধে হত্যা করা হলো তাকে পিটিয়ে মেরে দেওয়া হলো একের পর এক রাজ্যে তো গণপুটি নির্ভরে যাচ্ছে কিন্তু অপদার্থ সরকারের কোনো শব্দ খরচ করছে না তাই এখান থেকে জানিয়ে দিতে চাই রাজ্য সরকারকে অভিরাম দে বিধানসভায় স্পেশাল বিধানসভা ডেকে এই কোন পুজোর জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে বিলকে পাস করানো হোক সেখানে নৌসার সেটিকে সরকারের পক্ষে দাঁড়াবে যদি না করে আমাদেরকে বুঝে নিতে হবে পারবেন তো নাকি পারবেন তো নাকি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব কতদিন আর ওই ব্যালট বক্স চুরি করে করোনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই কতদিন হবে সময় আসছে জবাব দিয়ে হবে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন ধীরে স্থির ভাবে ইন্ডিয়ান সেকুলার ফান্ডে দেখানো কত অনুসরণ করে ধৈর্য বজায় রেখে আমাদের মিছিল আমরা এখান থেকে সমাপ্ত করবো প্রোগ্রাম সমাপ্ত করব। আপনারা ধীর স্থির ভাবে আপনারা বাড়ি যাবেন তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকলে হবে না পাড়ার চায়ের দোকান মাঠ ঘাট যেখানে যাবেন মন্দির মসজিদ যেখানে যাবেন একটাই আওয়াজ তুলবেন আমাদের রাজ্যে নতুন করে পুলিশের হাতে অত্যাচারিত হয়ে কোন মা না তার সন্তান হারায় এর দায়িত্বটা পাচ্ছে সরকারকে নিতে হবে আমাদের রাজ্যে কোন মা বোন তার না স্বামীকে হারায় কোন বাচ্চা না পিতাকে হারায় পুলিশে অত্যাচারের দায়িত্বটা তাকে নিতে হবে সত্যি আমাদের দুঃখ লাগছে কারণ আমি যে বিধানসভার মধ্যে আমার পুলিশ বন্ধুদের জন্য বিয়ে বাড়ির জন্য কথা বলছি সেই পুলিশের একটা অংশের বিরুদ্ধে আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছে সত্যি আমাকে খারাপ লাগছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাকে এই জায়গাটা আসে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কাজপিঠ পুলিশ গুলো যারা ইউনিফর্ম করে পুলিশের ইউনিফর্ম করে পুলিশের ইউনিফর্ম

আপনাদের বলবো আপনাদের বলবো যে আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন আপনারা এখান থেকে ফিরে যেতে হবে বাড়ি যাবেন কারো প্রশ্নায় পা দেবেন না আর একটা কথা রাজদি ভাল্লা পুলিশ তো ঠিক কথা তো আর আমাদের বাড়ির থানার কাছেও পুলিশ আছে দুটো পুলিশ কিন্তু এক করবেন না কি বলছি বুঝে আসছে দুটো পুলিশকে এক করবেন না যারা আমাদের জন্য দিনরাত রাত এক করে আমাদের দায়িত্ব নিচ্ছে সেই পুলিশ প্রশাসনকে আমরা সর্বদা সম্মান করব তাদেরকে আমরা মাথায় তুলে রাখবো তাদেরকে আমরা সব সময় স্যালুট করবো আর যেই পুলিশ প্রশাসন ভাঙড় থেকে শুরু করে আমি কলকাতা পুলিশ গেছে এই ভাঙড় এই শকত মোল্লার নাম বলছিল না শকত মোল্লার কাল্লাই পড়ে সব জনদের কাছ থেকে টাকা তুলছে তার সাথে কালকাটা পুলিশের এটা কি কালখানা পুলিশে একটা সত্যি স্ট্যান্ডার্ড আলাদা আছে কিন্তু দুঃখের বিষয় ওই সংস্থা তোমাদের চক করে বলে সবজি ওনাদের কাছ থেকে টাকা তুলছে কেউ আগামী দিনে বন্ধ হবে তাদেরকে ধিকার জানাই কিন্তু যে পুলিশ দিনরাত এক করে আমাদেরকে জন্য ডিউটি করছে তাদেরকে স্যালুট জানাই আজকে বক্তব্য শেষ করছি তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ আপনারা করবেন সকলে ভালো থাকবে ধন্যবাদ